কানাডাতে যারা বিজনেস করতে চান তাদের জন্যে পার্মানেন্ট রেসিডেন্সি অনেক প্রোগ্রাম রয়েছে। সেই প্রোগ্রামগুলো বর্তমানে ফেডারেলের যদি প্রোগ্রাম বলি, অর্থাৎ ফেডারেল গভর্নমেন্টের প্রোগ্রাম, সেটা হচ্ছে স্টার্ট আপ ভিসা। তো স্টার্ট আপ ভিসা প্রোগ্রাম এটি সরাসরি ফেডারেল ইমিগ্রেশন থেকে কন্ট্রোল করা হয়। এরপরে প্রভিন্সগুলোতে বিভিন্ন এন্টারপ্রেনার প্রোগ্রাম রয়েছে। তবে এই প্রোগ্রামগুলোতে অনেকগুলো টার্মস কন্ডিশন থাকে, যেগুলো মিট করতে পারলে তাহলেই কেবলমাত্র এখানে পার্মানেন্ট রেসিডেন্সি লাভের সুযোগ থাকে, আদারওয়াইজ না। তো পাশাপাশি ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের অধীনে কানাডা গভর্নমেন্ট এখানে একটি বিশেষ প্রোগ্রাম চালু করেছে অনেক আগে, সেটা হচ্ছে সি ইলেভেন। এটাকে বলা হয় বিজনেসম্যানদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা। তো আজকে মূলত আমরা কথা বলবো এই ভিসার এই ক্যাটাগরিতে সম্প্রতি সময় বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, সেটি নিয়ে আপনাদের সাথে তথ্য তুলে ধরবো। ইউজুয়ালি আমরা বিজনেস ওয়ার্ক পারমিট নিয়ে খুব কম আলোচনাই করি আমাদের চ্যানেলে। তো আজকে যেহেতু এই পরিবর্তনটা নিয়ে আমরা তথ্য পেলাম, এই জন্যে মনে হলো যে আপনাদের এটি জানানো দরকার। বিশেষ করে যারা কানাডাতে বিজনেস ওয়ার্ক পারমিট নিয়ে থাকতে চান তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ হতে পারে। তা এটিকে বলা হচ্ছে সি ইলেভেন ক্যাটাগরি। তো এটা নিয়ে আমরা চলুন বিস্তারিত আলোচনা শুনি। Canada's work permit changes for business owners in two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালে এসে গভর্নমেন্ট এখানে কিছু পরিবর্তন এনেছে। In two thousand twenty five Immigration, Refugee and Citizenship Canada introduced significant updates to the International Mobility Program under the C eleven category, specifically for business owners seeking temporary residency in Canada. তো কানাডাতে কেউ যদি বিজনেস লঞ্চ করতে চান, সেক্ষেত্রে তারা কোনো একটা বিজনেসের কোনো একটা কোম্পানির সাথে শেয়ার ভাগাভাগি করে আপনি যদি ফিফটি পার্সেন্ট শেয়ার ওনারশিপ লাভ করতে পারেন, তাহলে আপনি এখানে দেড় বছর পর্যন্ত সি ইলেভেন ক্যাটাগরিতে এখানে এসে থাকতে পারবেন এবং আপনি বিজনেসটা কত সাকসেসফুলি রান করতে পারতেছেন তার উপর ভিত্তি করে পরবর্তী সময়ে আপনি এক্সটেনশনগুলো পাবেন। তো আগে যেটা হতো যে আপনি এখানে যে দেড় বছরের ওয়ার্ক পারমিট পাচ্ছেন, সেই দেড় দেড় বছর ওয়ার্ক পারমিট নিয়ে এখানে কাজ করা অবস্থায় এক বছর পরেই কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে পিআর প্রোগ্রামে আবেদন করা যেত। কিন্তু এখন কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের প্রোগ্রামটা গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে। অন্য কোনো ফেডারেল প্রোগ্রামে আপনি আবেদন করতে পারবেন, সেই গেটওয়েটা অন আছে। তো অনেকটা বলা চলে যে এই গেটওয়েটাকে একটু কষ্টসাধ্য করে ফেলেছে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। তো সেই পরিবর্তনগুলো আমরা আর একটু জানি। These changes outlined in a program delivery update refine the eligibility, documentation and application process for entrepreneurs and self-employed individuals aiming to operate business in Canada. তো এখানে কোন ব্যক্তিদের জন্য বিষয়গুলো নিশ্চয়ই বুঝতে পার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। এখানে যে এন্টারপ্রেনার যারা, সেলফ এমপ্লয়েড ইন্ডিভিজুয়াল যারা যারা কানাডাতে বিজনেস অপারেট করতে চান, তাদের জন্যেই মূলত এখানে এই প্রোগ্রামটি আপডেট করা হয়েছে। কিভাবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো চেঞ্জ করেছে, ডকুমেন্টেশনের রিকোয়ারমেন্টগুলো বাড়িয়ে দিয়েছে, অ্যাপ্লিকেশন প্রসেসগুলোতে পরিবর্তন এনেছে।
Aimed at ensuring significant economic, social and cultural benefit to Canada, the revised guidelines emphasize stricter ownership requirements. তো এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে আপনি কানাডার যে বিজনেসে এসে যে বিজনেস করতে যাচ্ছেন এই ক্যাটাগরিতে, সেক্ষেত্রে অবশ্যই যাতে আপনার পাকাপোক্তভাবে ওনারশিপ থাকে, হালকাভাবে না। সাফিসিয়েন্ট ফিনান্সিয়াল সাপোর্ট, আপনার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড যাতে স্ট্রং থাকে। দেখা গেল যে আপনি রেগুলার কোনো প্রোগ্রামে চেষ্টা করতেছেন, হচ্ছে না, আপনি হয়তো বা একটা গেটওয়ে হিসেবে এটিকে ব্যবহার করতে যাচ্ছেন। তারা এটা চাচ্ছে না। মূলত যারা রিয়েল বিজনেসম্যান, যাদের প্রকৃতপক্ষে সক্ষমতা রয়েছে, তাদেরকে এনকারেজ করা, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য এখানে স্ট্রিক্টার রুলস চালু করেছে গভর্নমেন্ট। এবং এখানে আপনার ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি দেওয়া হয়েছে ম্যাক্সিমাম আঠারো মাস পর্যন্ত। তো এখানে সি ইলেভেন ওয়ার্ক পারমিটটা কি, এটা নিয়ে যদি আরও আমরা একটু খোলসা করি, C eleven work permit part of the International Mobility Program allows foreign entrepreneurs and self-employed individuals to temporarily work in Canada without requiring a labor market impact assessment. তো এটি এমন একটি ওয়ার্ক পারমিট সিস্টেম যেটা ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের অধীনে পরিচালিত হয় এবং এক্ষেত্রে আপনার এই ধরনের কাজের জন্য কানাডাতে আসতে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রয়োজন হয় না। This L M I A exam pathway is designed to for business owners who intend to start or purchase a business in Canada. তো এখানে যারা নতুনভাবে বিজনেস চালু করতে চান তাদের জন্য এটার সুযোগ আছে। প্লাস কেউ যদি এক্সিস্টিং কোনো বিজনেস কিনতে চান, বিজনেসের শেয়ার কিনতে চান, তাদের জন্য সুযোগ রয়েছে, provided their venture delivers significant benefit to the country. প্রমাণ করতে হবে যে আপনি যে বিজনেসটা কিনতে চাচ্ছেন বা স্টার্ট করতে যাচ্ছেন সেই বিজনেসটা কানাডার জন্যে খুব অ্যাসেট হবে, এটা কানাডার জন্য বেনিফিশিয়াল হবে। সেটা আপনি কিভাবে প্রুভ করবেন? আপনার বিজনেস প্ল্যানের মাধ্যমে, আপনি আপনার যে ইনভেস্টমেন্ট ক্যাপাসিটি, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক ব্যালেন্স, এগুলো দিয়ে এখানে প্রুফগুলো করতে হবে। Unlike other work permits, the C eleven focuses on fostering economic growth, job creation or cultural contribution, making it an attractive option for immigrants with entrepreneurial ambitions. তো রিসেন্ট যে আপডেট হয়েছে এখানে সাতাশে মে থেকে মূলত সেই আপডেটটা কার্যকরী হয়েছে এবং এটা টাইট করা হয়েছে আগের তুলনায়, tighten the requirements for C eleven applicants, ensuring that only those with viable business plans and substantial ownership stakes qualify. তো প্রকৃতপক্ষে যাদের একটা ক্লিয়ার পিকচার যারা এখানে শো করতে পারবে, ক্লিয়ার বিজনেস প্ল্যান যারা এখানে প্রেজেন্ট করতে পারবেন, যাদের সাবস্টেন্সিয়াল ওনারশিপ স্টেক রয়েছে, তারা এখানে কোয়ালিফাই করবেন। These changes reflect Canada's commitment to balancing economic growth with sustainable immigration practices as outlined in the two thousand twenty-five to twenty-seven immigration level plan, which includes targets for temporary resident like business owners.
কি চেঞ্জেসগুলো কী কী এবার আমরা একটু দেখি। I R C C update instruction introduce several critical changes for business owners seeking temporary residency under C eleven category. Uh, these updates aim to streamline the application process, enhance transparency, and ensure that approved business align with Canada's economic uh, and social priorities. Title update: the program terminology has shifted from entrepreneur or self-employed individual seeking only temporary residence to business owner seeking only temporary residence. তো এখানে এই প্রোগ্রামের একটা টাইটেল ছিল, সেই টাইটেলটাও চেঞ্জ করে দিয়েছে। আগে এই টাইটেলটা ছিল entrepreneurs or self employed individuals seeking only temporary residence, অর্থাৎ এখানে সাময়িকভাবে ব্যবসার জন্যে যারা কানাডাতে আসবেন তাদেরকে এখানে বলা হচ্ছিল entrepreneurs employed self employed individual seeking only temporary residency. এটাকে এখন বলা হচ্ছে business owner seeking only temporary residency. অর্থাৎ এটা কিন্তু পার্মানেন্ট কোনো প্রোগ্রাম না, টেম্পোরারি একটি প্রোগ্রাম। টেম্পোরারি প্রোগ্রাম নিয়ে আপনি এখানে কানাডাতে আসবেন, এসে কানাডার বিজনেস এনভায়রনমেন্টগুলো বুঝবেন, তা আপনি আদৌ বিজনেস করতে পারবেন কি না সেটি আপনি এখানে বুঝতে পারবেন এবং সেই সাথে আপনার বিজনেস প্ল্যানটা কতটুকু অ্যাকসেপ্ট করবে সেটার উপর নির্ভর করবে আপনাকে এই সি ইলেভেন ভিসা দেওয়া হবে কিনা। তো সব কিছু মিলে ব্যাটে বলে যদি মিলে যায় আপনি এখানে এসে আঠারো মাস পর্যন্ত এটি বিজনেসটা করতে পারবেন এবং সাকসেসফুলি যদি আপনি করতে পারেন তাহলে আপনার সেই ভিসার মেয়াদটা বাড়ানো হবে এবং পাশাপাশি আপনি এক্সিস্টিং যে সমস্ত পার্মানেন্ট রেসিডেন্স প্রোগ্রাম রয়েছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস ছাড়া অন্য প্রোগ্রামগুলোতে আপনি এখানে আবেদন করতে পারবেন। ইভেন দেখা গেল যে আপনি যদি বিজনেস করতে পারেন, এখানে বিজনেস প্রোগ্রাম যেগুলো রয়েছে সেগুলোতে আপনি কনভার্ট হয়ে যেতে পারবেন। Emphasizing ownership and operational control. Ownership requirement এখানে বলা হচ্ছে applicant must now control at least fifty one percent of the business, ensuring they have significant stake in its success. তো আগে কিন্তু ওনারশিপের রিকোয়ারমেন্টে কিছুটা শিথিলতা ছিল, এখন বলা হচ্ছে কোনো একটা বিজনেস নতুন শুরু করা হোক, কেনা হোক, যেভাবে হোক না কেন ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার আপনার থাকতে হবে। ফিনান্সিয়াল সাপোর্টের ক্ষেত্রে বলা হচ্ছে applicant must demonstrate sufficient personal and business fund to support themselves and their venture during their stay in Canada. এরপরে ডকুমেন্টারি এভিডেন্সের ক্ষেত্রে বলা হচ্ছে new requirement mandate proof of financial capacity and detail evidence of how to how the business will create significant economic, social and cultural benefit for Canada. তো এখানে ডকুমেন্টগুলো শো করতে হবে যে আপনি কীভাবে আপনার ফিনান্স ফাইন্যান্সিংগুলো কীভাবে আসবে, সেটার ক্যাপাসিটি আপনার কতটুকু আছে, এরপরে আপনি এই বিজনেসের মাধ্যমে কিভাবে আপনি ইকোনমিক্যালি সিগনিফিক্যান্ট ভূমিকা রাখবেন, ইকোনমিক বেনিফিটটা কীভাবে হবে এবং সোশ্যাল কালচারাল বেনিফিটটা কীভাবে বাড়বে, এই বিষয়গুলো আপনাকে ডকুমেন্টারি প্রুফ দিতে হবে, দেখাতে হবে, অন্তত প্ল্যানটা ওইভাবে করতে হবে। অ্যাপ্লিকেশন প্রসেসে বলা হচ্ছে clear instruction have been added regarding the place and method of application, simplifying the submission process for applicants. Temporary or seasonal stay.
The guidelines now specify considerations uh, for temporary or seasonal business operations aligning with Canada's labor market needs. Work permit validity. C eleven work permits are limited to a maximum uh, validity of eighteen months with specific instructions or extension and refusal. Canadian Experience Class, যে কথাটি বলছিলাম যে এখন আর কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে এই সি ইলেভেন ভিসা নিয়ে এসে কেউ আবেদন করতে পারবে না, অন্য প্রোগ্রামগুলোতে আবেদন করতে পারবে। সিগনিফিক্যান্ট বেনিফিট অ্যাসেসমেন্ট যেটা করা হবে, the R C C has provided detailed guideline on evaluating significant benefit to Canada, including examples such as job creation, technological innovation, contributions to remote communities. এরপরে the change ensure that only committed entrepreneurs with robust business plans and sufficient resource can leverage the C eleven pathway, aligning with Canada's broader immigration goals of reducing temporary resident volume to five percent of the population by two thousand twenty-six. Eligibility ক্রাইটেরিয়ার ক্ষেত্রে বলা হচ্ছে এখানে কি বিষয়গুলো, যেগুলো business ownership, significant benefit, financial capacity, business plan দেখাতে হবে, রিলিভেন্ট এক্সপিরিয়েন্স। আপনি একদমই জিরো থেকে যদি শুরু করতে চান, অবশ্যই সেটা অ্যাকসেপ্ট করা হবে না। যারা already well establish business person, যাদের অলরেডি বিজনেস করে অভ্যস্ত, তাদের বিষয়গুলোকে কনসিডার করা হবে। The criteria ensure that C eleven work permit are granted to individuals with the capacity to drive meaningful contributions to Canada's economy or cultural landscape. Application process এবং ডকুমেন্টেশন, এটা নিয়ে একটু আমরা কথা বলি। Applying for a C eleven work permit involve several steps, and the updated guidelines provide clarity on how to navigate the process. Here is a breakdown uh, for prospective applicants. Prepare a business plan. Develop a comprehensive business plan that outlines the venture goals, target market, financial projections, and how it will benefit Canada. For example, a tech startup creating jobs in a rural area or a cultural enterprise promoting Canadian arts would strengthen an application. Gather documentary evidence. এখানে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি প্রকৃতপক্ষে একান্ন পার্সেন্ট ওনারশিপ নিয়েছেন, বিশেষ করে ইনকর্পোরেশন ডকুমেন্টের মধ্যে আপনার এখানে মেজর শেয়ার রয়েছে, শেয়ার সার্টিফিকেট, এগুলোর মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে। Additionally, submit financial documents like bank statement, loan agreement, investor commitment to demonstrate sufficient funds. Demonstrate significant benefit. আপনার এই বিজনেসের মাধ্যমে যে কানাডার জন্য সিগনিফিক্যান্ট বেনিফিট হবে, সে যেটা আগেও বলা হলো, তা include evidence of the business potential impact, such as letter of support from Canadian partners, a market research, or plan to hire Canadian workers. Submit application. Applications can be submitted online or at a Canadian visa office, depending on the applications applicant's location. The R C C update instructions specify the method and place of application, ensuring consistency. Pay fees. While the C eleven work permit is L M I exempt, applicants must pay the work permit processing fee.
Uh, employers hiring under certain I M P category may also be exempt from compliance fees if the work is non-refund uh, remunerated or charitable. তো আজকে আলোচনায় আরও অনেকগুলো স্লাইড রয়েছে। Assessing significant benefit to Canada, a cornerstone of the C eleven work permit is a is the requirement to demonstrate significant benefit to Canada as outlined in paragraph R two hundred five of the Immigration and Refugee Protection Regulation. এখানে এই বিষয়গুলো একটু স্কিপ করতেছি, আপনারা চাইলে স্ক্রিনশট নেবেন। তো আজকে আলোচনা আমরা সংক্ষিপ্ত করব। তো এখন যে বিষয়টি এখানে আপনাদের বিবেচ্য সেটা হলো যে কানাডাতে কেউ যদি এলএমআই এক্সাম্পট ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চান তাদের জন্যে একটি ওয়ে গেটওয়ে হলো সি ইলেভেন ক্যাটাগরিটি। তবে এই ক্যাটাগরিতে আসতে চাইলে অবশ্যই আপনাকে ফিফটি ওয়ান পার্সেন্ট ওনারশিপ নিতে হবে কানাডাতে কোনো বিজনেস পারচেস করে অথবা নতুন কোনো বিজনেস শুরু করে, সেগুলোর ডকুমেন্ট আপনাকে শো করতে হবে, প্রমাণ করতে হবে যে আপনি যে বিজনেসটা ক্রয় করতেছেন বা শুরু করতেছেন সেটার মাধ্যমে আপনি কানাডাকে বেনিফিট করবেন, কানাডা বেনিফিটেড বানাবেন, এখানে আপনি জব ক্রিয়েট করবেন, এখানে কানাডিয়ান মার্কেট থেকে এক্সপোর্ট করবেন অন্য দেশে। তো এই ধরনের বিষয়গুলো যদি প্রুভ করতে পারেন তাহলে আপনার ভিসাটি অ্যাকসেপ্ট হতে পারে, অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হতে পারে এবং আপনি আঠারো মাস পর্যন্ত, সর্বোচ্চ আঠারো মাস পর্যন্ত এই ভিসা পাবেন। এরপরে কানাডাতে এসে আপনি বিজনেসটা সাকসেসফুলি লঞ্চ করবেন। আপনি যদি বিজনেসটা সাকসেসফুলি লঞ্চ করতে পারেন তাহলে আপনার ভিসার মেয়াদটি এক্সটেনশন করা হবে। এরপরে আপনি পরবর্তীতে পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করার জন্য এই যে ভিসা যে কাজটি ভিসা তো না, আপনি যে বিজনেসটা চালু করলেন সেখান থেকে আপনি অন্য কোনো প্রোগ্রামে কনভার্ট হতে পারবেন। এক্সিস্টিং যে এন্টারপ্রেনার প্রোগ্রামগুলো রয়েছে সেগুলোতে কনভার্ট হতে পারেন, সেগুলোর মাধ্যমে আপনি পিআরে কনভার্ট হয়ে যেতে পারবেন। তো এই হলো অবস্থা। আমাদের সাথে যারা ছিলেন বিজনেস পিপলদের জন্য আজকের আলোচনা, আশা করছি অনেকেই উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।